মানে ওনাকে ছাড়া আমিও বাসি না উনিও আমাকে ছাড়া বাসি না স্বামী সেতে পারি ফ্যামিলি একচুয়ালি আমি ফ্যামিলি থেকে জগা করে আসে পড়ছি ওনার জন্য আপনার স্বামীকে ছেড়ে চলে আসছেন ফ্যামিলি আমার আব্বু আম্মুর কাছে আসলাম ওইখান থেকে আসে পড়ছি আপনার স্বামী আছে জি স্বামীর সঙ্গে থাকতে ভালো লাগে না না মারুফার সঙ্গে থাকতে আপনার কেমন লাগে ভালো লাগে কি রকম ভালো লাগে সম্পর্কটা কি রকম

তবে বিয়ে করেনই তারপরে বিয়ে করবেন জি আচ্ছা এই চার মাস যাবত কি এইভাবেই তাহলে অবৈধ মেলামেশা করতেছেন মানে এটা কি বৈধ না অবৈধ বলে সামাজিক আমার বাড়িতে গতকালকে তারা বাড়াইতে হিসাব আসে fondée আমি তাদেরকে ভরবরা দেই পরে রাজকরের ঠাকুর মধ্যে একটা কথা কাটাকাটি হ এই মতো অবস্থা মহিলারা আমার জানায় যে এরা স্বামী স্ত্রী না পরে আমি সকালে ঠাকুর জি করি জিজ্ঞাসা করলে তারা স্বীকারোক্তি দেয় তারা স্বামী স্ত্রী কিন্তু এন যে মহিলাটার বাচ্চা আছে তার স্বামী আসছিল তার স্বামীর নাম হলো শাহজাহান মেম্বার উনি আইসা নেওয়ার জন্য আসছিলো ওনারা যায় না পরে আমিও সাথে ছিলাম কথা বলছি কোনো মতেই তার মতে একমত হয় না পরে এখানে রয়ে গেছে আর তারা যে বর্তমানে যে অবস্থান উভয় মহিলা এদের যে ঘটনাটা এটা আমার মতে আসলে এই অবস্থানে একজন মহিলা আর একজন মহিলার স্বামী স্ত্রী হতে পারে না এটা আইনের দৃষ্টিতে সঠিক না এখন এটা আপনার দৃষ্টিতে কি আমার দৃষ্টিতে পড়ে না এরকম আমি কোথাও কোনো দিনও দেখি নাই কিন্তু বিচার হওয়া দরকার আজকে চোখে দেখলাম একজন স্বামীর প্রতি যেরকম একজন স্ত্রীর একটা আকাঙ্ক্ষা থাকে শারীরিক আকাঙ্ক্ষা সেটা কি আপনাদের আছে কিনা বা সেটা কি পূরণ হয় কিনা কথা বলেন একটু জানতে চাই হয় তবে মাঝে মধ্যে মাঝে মধ্যে হয় আবার কি মাঝে মধ্যে মিস হয় একটু ডিটেইলে বলেন আরে কুইসি তো ওরে আমার ভালো লাগে ওর লগে আমি থাকতে চাই আর কিছু করতে না থাকতে চান জি ও ওরে ছাড়া ওরে যদি এখন নিয়ে যায় পুলিশে ধরে আপনার কি সমস্যা হবে না জি হবে কি রকম সমস্যা হবে ওরে নিয়ে গেলে আমারে নিয়ে যাক দুজন একসঙ্গেই যেতে চান হ্যাঁ মানে জেলখানায়ও যদি যেতে চান

থেকে পেয়ে আসছে কিন্তু একজন নারীর প্রতি একজন নারীর যে আসক্তি থাকা সেটি কিন্তু খুবই রেয়ার দেখা যায় না বললেই চলে তারা একজনকে ছাড়া আরেকজন বাঁচে না বললেই চলে এরকম একটি অবস্থায় দাঁড়িয়েছে একজনের নাম স্বপ্না একজন নাম মারুফা তারা চাকরির সুবাদে তাদের পরিচয় হয়েছে এবং তারা একজনকে ছাড়া আরেকজন চিন্তাও করতে পারে না তারা দুইজন একই কক্ষে বসবাস করছে দীর্ঘদিন যাবত এবং তারা একে অপরের সঙ্গে একজন স্বামী ছেড়ে মারুফা তার স্বামী ছেড়ে স্বপ্নকে নিয়ে এখানে বসবাস করছেন এবং তিনি বলছেন যে তিনি স্বপ্নাকে ছাড়া বাঁচবেন না এরকম একটি অবস্থা তার দাঁড়িয়েছে আমরা মারুফা থেকে জানার চেষ্টা করছি যে স্বপ্নার সঙ্গে তার কিভাবে পরিচয় এবং তিনি তাদের মধ্যে আসলে ফিলিংসটা কি এটি জানার চেষ্টা করছি যেমন একটা স্বামী স্ত্রী মাঝে থাকে কবে থেকে চার মাস চার মাস এই যে এই চার মাস যাবতে কি আপনারা ধরেন স্বপ্ন যদি বাইরে কোথাও যায় সেক্ষেত্রে আপনার মানে আপনি কি ঘরে থাকেন জি আচ্ছা আর আপনারা কি একে অপরকে কি ভালোবাসেন তো আপনারা কি মানে এমনিতেই সংসার করতেছেন

এই যে মারুফার সঙ্গে থাকতে আপনার কেমন লাগে ভালো লাগে কি রকম ভালো লাগে সম্পর্কটা কি রকম স্বামী স্ত্রীর মতোই জি মানে আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন কথা বলেন আপনি কি ভালোবাসেন জি কি রকম ভালোবাসেন অনেক অনেক কত মাস যাবত সম্পর্ক আচ্ছা আপনি কি স্বামীর ভূমিকা পালন করতেছেন না স্ত্রীর ভূমিকা পালন করতেছেন মানে একটা স্বামী স্ত্রী সংসারে তো স্ত্রীরা ঘরে থাকে স্বামীরা মাঝে মধ্যে বাইরে যায় যা যা লাগে নিয়ে আসে এই ব্যাপারটা একটু খুলে বলেন কথা বলেন আপনি কি স্ত্রীর ভূমিকায় আছেন আচ্ছা এটা এখনই বলেন না এখনো শিওর হয় নাই কে কোন পালন করতেছি তবে বিয়ে করে নেই তারপরে বিয়ে করবেন জি আচ্ছা এই চার মাস যাবত কি এইভাবেই তাহলে অবৈধ মেলামেশা করতেছেন আপনারা মানে এটা কি বৈধ না অবৈধ অবৈধ তো বলে সামাজিকভাবে একজন স্বামী যেরকম মানে স্ত্রীর প্রতি শারীরিক একটা আকাঙ্ক্ষা থাকে আর একজন স্বামীর প্রতি যেরকম একজন স্ত্রীর একটা আকাঙ্ক্ষা থাকে শারীরিক আকাঙ্ক্ষা সেটা কি আপনাদের আছে বা সেটা কি পূরণ হয় কিনা কথা বলেন একটু জানতে চাই হয় তবে মাঝেমধ্যে মাঝের মধ্যে হয় আবার কি মাঝেমধ্যে মিস হয় একটু ডিটেইলে বলেন আরে কুইসি তো ওরে আমার ভালো লাগে ওর লোক আমি থাকতে চাই আর কিছু কথা না থাকতে চান জি ওরে ছাড়া ওরে যদি এখন নিয়ে যায় পুলিশে ধরে আপনার কি সমস্যা হবে না জি হবে

আন বিয়ে ছাড়াই তারা বলতেছে যে তারা বিয়ে করবে কিন্তু এই যে মেলামেশাটা করছে তারা শারীরিক সম্পর্ক করছে মাঝে মধ্যে তাদের শারীরিক আকাঙ্ক্ষার যে তৃপ্তি সেটি ঘটে আবার মাঝে মধ্যে ঘটে না এবং তারা বাঁচলেও একসঙ্গে বাঁচবে মরলেও একসঙ্গে মরবে এই হচ্ছে তাদের এই মুহূর্তে যে অনুভূতি গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা উত্তরপাড়া গ্রামের আহ রফিক সাহেবের বাড়ির যে সাত নাম্বার কক্ষ সেই কক্ষে তারা এই মুহূর্তে অবস্থান করছেন তাদের যে বক্তব্য তারা বলছেন যে তারা বাঁচলেও একসঙ্গে বাঁচবেন মরলেও একসঙ্গেই মরবেন আহ মারুফা তার একজন সন্তান নিয়েই স্বপ্নার কাছে এইভাবে চলে এসেছেন এবং মারুফা বলছেন যে তার স্বামীর সাথে থাকতে তার ভাল লাগে না ভাল লাগে এই স্বপ্না নামের এই নারীর সঙ্গে থাকতে তার ভাল লাগে অর্থাৎ তাদের যেই শারীরিক আকাঙ্ক্ষা সেটিও কিন্তু স্বপ্ন মেটাতে পারছেন এবং মাঝে মধ্যে মেটাতে পারছেন না তারপরও তারা একে অপরকে ছাড়া তারা কিন্তু বাঁচতে পারবে না বলে জানিয়েছেন যদি তাদেরকে বাংলাদেশি আইনে অথবা ইসলামিক আইন যেটাই বলেন না কেন তাদেরকে যদি কোনো শাস্তির আওতায় আনতে হয় দুজনকেই উভয়কেই একসঙ্গে আনতে হবে তাদেরকে যদি জেলখানায় নিয়ে যাওয়া হয় একসঙ্গেই যেন নিয়ে যায় তাদের দাবি এটা দর্শক এমন চিত্র কিন্তু আমরা জানার পরে ঘটনাস্থল থেকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি এবং দুইজনেরই মূল যে কথা সেটি চেষ্টা করেছি আমরা আরো যারা রয়েছে তাদের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করছি একটু জানানোর চেষ্টা করছি আপনি কি জানেন এই যে স্বামী স্ত্রী ছাড়া দুইজন নারী এক সঙ্গে বলতেছে যে তারা বিয়ে করবে এটা বৈধ না অবৈধ বা তা তারা কিভাবে কি বলতেছে না আমি তো আদ কাল রাতে হোম চেরকে আর আসর পরে কাল সেই জায়গায় আসর পরে ওই মেড়া কথা আছে যে ওরে ছাড়া স্বামী এসেছিল কিন্তু বলছে হ্যাঁ আর স্বামী এসেছিল আয়াহেরি কথাটা বলছে ওই ওই একই কথা বলছে যে আমি ওরে ছাড়া থাকতে পারবো না ওরে ছাড়া ওরে ছাড়া থাকতে পারব না একজন আরেক জনকে ছাড়া থাকতে পারব না আপনাদের কেউ বলেছে হ্যাঁ

এই বাড়ির যে সাত নাম্বার কক্ষ এই কক্ষে স্বপ্না এবং মারুফা দম্পতি রয়েছে দম্পতি না ঠিক তারা রয়েছে বসবাস করছে তারা বলছে যে তারা একজনকে ছাড়া আরেকজন বাসবে না। এই ধরনের কথা বলছে আমরা আরো একটু জানার চেষ্টা করব আপনি কি আরো একটু এই পাশটাতে আমরা একটু বাড়িটা ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করছি এই যে এই যে বাড়িটি এই বাড়ির মধ্যে স্বপ্না এবং বড় বসবাস করছে তারা বলছে যে তারা একজনকে ছাড়া আরেকজন বাঁচবেন না এই যখন চিত্র সেটি আমরা আরো একজনের সঙ্গে যুক্ত হচ্ছি একটু জানার চেষ্টা করছি এই যে একটা অবস্থা এই যে দুইটা মেয়ে একসঙ্গে বসবাস করতেছে এই বিষয়টা কি শুনেছেন আপনারা আমি তো আমি সকালে হলো আমি রাত্রে বারোটার দিকে আসছি আমার দোকানে তাল লাগায় একটা ছেলে বললেন তা বাড়িতে বারোনি পরে আমার বললো যে না দোকান খোলা আছে আমি কই না দোকান তো বন্ধ ওই পাশে নাটক আছে ওই পাশে দোকান আছে ওই পাশে যখন বোর পাঁচটা আমার বাচ্চারে মাদ্রাসায় লো যায় বোর পাঁচটা পঁচিশ বাজে আমি আসছি দোকানের পরে লো এনতে বাচ্চার এনতে মাদ্রাসায় লো যায় পরে ওই ছেলেটাই আরেকটা লোক এই গাছের উপর বসে রয়েছে বৈশাখ থেকে গেট খোলা পর ওই কোন রুম আছে না কোন রুমে গেলে দেখি একটু হাই মাই শুরু হচ্ছে তুই যাবি না কেলে এসে মনে মহিলার কইতাছে তাই মনে যাবো আগে একটা বাচ্চা হয়েছে তো হয় সাথে বোধহয় জানে এরকম কিছু পরে আমি দুই চার মিনিট ফোন মাদ্রাসার সময় গেল পরে আমি মাদ্রাসা গেছে পরে দেখি দেখছি অনেকক্ষণ হাই মাই অনেক তর্ক বিতর্ক করতেছে তুই যাবি না কেলে গা আমার লগে হলে এই হইব এইসব এ নিয়ে আমি শুনছি আর কি এটা তো আমরা কিভাবে মনে হল যদি তারা মনে করেন সন্তানের স্বামী স্ত্রী নাকি না একজনের আরেক বেড়ার বউকা তাহলে তো

প্রিয় এই যে মাওনা উত্তরপাড়া এলাকায় এই বাড়িটিতে রফিকের বাড়িটিতে এখানে একটি কক্ষের মধ্যে নারী যে বসবাস করছে তারা একজন আরেকজনকে ছাড়া বাঁচবে না এই কথা বলছে সেই চিত্র আমরা ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করছি এবং মানুষজন যারা রয়েছে আশেপাশের যারা বসবাসকারী রয়েছে তারা বলছেন যে এই যে এই যে দুজন একই কক্ষে বসবাস করছে এবং স্বামী স্ত্রীর মত করে একজন আরেকজনকে আহ ফিল করছে তারা যে বিষয়টি জানিয়েছে এবং জেলখানায় গেলেও একজন আরেকজনকে ছাড়া যাবে না দুজন একসঙ্গেই যাবে এই সামগ্রিক বিষয়গুলোকে যারা স্থানীয়রা রয়েছেন তারা বলছেন যে এটি ইসলামিক দৃষ্টিতে এবং আইনি দৃষ্টিতে এটি নিঃসন্দেহে একটি স্পষ্টতর জঘন্যতম অপরাধ এবং এই অপরাধের যেন পুনরাবৃত্তি না ঘটে সেই কারণে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত প্রিয় দর্শক জানানোর চেষ্টা করছিলাম এতক্ষণ গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা উত্তরপাড়া গ্রাম থেকে মোহাম্মদ মুজাহিদ গাজীপুর